হাই বন্ধুরা, রান্না করে নিয়েছি, ডিমের ঝোল আর ভাত। অসম্ভব পেটে যন্ত্রণা করছে, বুঝতে পারছি না। গ্যাসের ওষুধ খেলাম, যে গ্যাস থেকে হচ্ছে না কি জানি না, কিসের জন্য হচ্ছে পারছি না। চলো রান্নাটা করেছি, খেতে তো দিতে হবে, মেয়েকে খেতে দেবো, আমি খাবো। কষ্ট হচ্ছে। বন্ধুরা দেখো যে ডিমের ঝোল, ডিমের ঝোল ঠিক না, ডিমের একটু কারি কারি করেছি, আর এই যে ভাত। তো চলো দুটো খেয়ে নিই, খেতে তো হবেই। হাই বন্ধুরা, কিচ্ছু কাজ করিনি, মানে রান্না করে খাওয়া দাওয়া করলাম, আর যা করার মেয়ে করেছে, মেয়ে বাসন টাসন এনেছে। দেখ আমার হাতে দেখ, এই যে এই সিজনে যে হাতের চামড়াগুলো উঠে যায়, এই দেখো বন্ধুরা, এই যে বুঝতে পারছো, এই যে এগুলো উঠে যাবে, আবার নতুন নতুন করে সব এগুলো। এগুলো কার কার হয় জানি না, আমার হয় আর আমার ভাইয়ের হয়। আমার ভাই বোনের দুজনের এই মিলটা আছে, একদম পুরো হাতে পুরো স্কিনের এই চামড়াগুলো উঠে যাবে, তারপরে আবার নতুন করে চামড়া উঠবে। আমাদের দু ভাই বোনের হয়, আর কার কার হয় আমি জানি না, আমাদের তো হয়। যাই হোক, তো কাজকর্ম করিনি, শরীর পেটে খুব যন্ত্রণা করছে। তো দুপুরে এই এসে আবার একটা গ্যাসের ট্যাবলেট খেলাম, দেখা যাক কী হয়। জলও খেলাম, জানি না রাত্রে ঘুমাতে পারবো কি না। আজকে অনেক লেটে উঠেছি। আজকে ছিল হাওড়াতে মিটিং, মানে ধর্মতলাতে মিটিং ছিল। ট্রেনে ভিড় তেমন ছিল না, মানে আমি যে ট্রেনে যাই সেটা যাইনি, পরের ট্রেনটায় গেছি। কিন্তু হাওড়াতে নেমে অসম্ভব ভিড়, আর মিটিংয়ের যে সব মানে রাজনীতির কোনো নাম নিচ্ছি না, যাই হোক, মানে এত ভিড়, এত ভিড়, লোকজন, প্রচুর লোক। তো তোমাদের ছোট্ট ক্লিপ একটা আমি শেয়ার করব, কিন্তু কেউ কোনো পক্ষপাতী বা কিছু না, আমি জাস্ট ভিড়টাকে শেয়ার করব যে এত লোকজন, এইটুকুই। আদার্স আমি অন্যভাবে কোনো রকম কিছু করছি না, এমনি লোকজনের ভিড়টাই শেয়ার করব। তো যাই হোক, আমি আজকের ভিডিওটার বড় করব না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো প্লিজ বন্ধুরা, প্লিজ আমার পাশে থেকো। তো আজকে আর কথা বলতে ভালো লাগছে না, খুবই কষ্ট লাগছে। আজকের মতন এখানে গুড নাইট করছি। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।